Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি আর মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে আমি মজাদার একটা ঝোল তৈরি করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো। এখানে অর্ধেক ফুলকপি আর এখানে ছোট আলু কিছুটা আমি কেটে নিয়েছি। নতুন আলুর ঝোল খুব ভালো হয়। আর এখানে মাছ নিয়েছি 1/2 কেজি, আর মাছ এটা বুকের পিসগুলো নিয়েছি। এখন আমি মাছটা ম্যারিনেশন করে নিব। এর জন্য আমি নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার আর দিলাম হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। এই মশলা দিয়ে এখন আমি এই মাছের পিসগুলো ভালো মতো করে ভেতরে উপরে সব জায়গাতে লাগিয়ে নিব, যাতে মশলা ভেতরে ঢুকে যায়। তো এই মাছের ঝোলটা যদি দুপুরে গরম ভাতের সঙ্গে হয় তো তাহলে তো জমেই যায়। দুপুরে লাঞ্চের সঙ্গে যদি মাছের ঝোল হয় তাহলে তো কোনো কথাই নেই। তো মাছে আমি মশলা মেখে নিয়েছি। এখন আমি চলে যাব এই ফুলকপিগুলো ভাপিয়ে নিচ্ছি। যখনই আমরা ফুলকপি বা বাঁধাকপি আমরা এই কপি রেসিপি তৈরি করব, একটু ভাপিয়ে নিলে ভালো হয়, তাহলে গ্যাস হয় না। আর এতে যে একটা গন্ধ থাকে, গন্ধটাও কেটে যায়। সেদ্ধ করতে যাবে না, সেদ্ধ করতে গেলে এটা একদমই গলে যাবে নতুন কপি। তো এগুলো সেদ্ধ এমনিতেও তরকারিটা বানাবার সময় এটা কষাতে হবে। তো আমি সেদ্ধ করে জলটা বলক উঠেছে আর তখনই আমি গন্ধটা কাটাবার জন্য নামিয়ে দিলাম। হয়ে গেছে ভাপানো। আর এখানে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি মাছের পিসগুলো ছেড়ে দিলাম। দুটো করে পিস আমি এর মধ্যে ফ্রাই করব, কারণ কড়াইটা ছোট সাইজ, দুটো করেই এতে ভাজা ভালো হবে। আর খুব বেশি কড়া ভাজবো না, তরকারির মাছগুলো কড়া ভাজতে লাগে না, তাহলে তরকারির টেস্টটা ততটা ভালো পাবো না যতটা ভালো পাওয়ার দরকার। হাফ ফ্রাই করলেই হয়ে যাবে। আর যখনই মাছ ফ্রাই খাবে তখনই মাছটাকে একটু কড়াভাবে ভাজতে হয়, তাহলেই খেতে ভালো লাগবে। তো আমি দুটো দুটো করে সব মাছগুলো আমি ভেজে নিলাম।
এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টাপাল্টা করে নামিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে। শীতকালে এই মাছের মধ্যে বড় মাছের, যে কোনো বড় মাছের তেল অনেক বেশি হয়, আর যেই মাছের তেল বেশি থাকে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যেই আমি মশলাটা কষিয়ে নিব। মশলা কষাবার জন্য এখানে আমি হাফ চামচ, এক চামচের মতো আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। খুব বেশি পেঁয়াজ লাগে না মাছের ঝোলে, তো আমি এখানে এক চামচই কুচি অ্যাড করলাম। চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো যদি পেঁয়াজ খেতে পছন্দ করো। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা গোল্ডেন কালার হতেই আমি মশলা অ্যাড করতে শুরু করে দিব। তো এখানে আমি আদা রসুন অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো নুন অ্যাড করব। এক চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। এই পেঁয়াজের সঙ্গে আদা রসুন আমি ভুনে নিচ্ছি, গন্ধটা কাটিয়ে নিলাম। খুব বেশি ভুনতে যাবে না, তাহলে আদা রসুনের যে একটা ফ্লেভার এটা পাওয়া যাবে না। যে কোনো মশলা বেশি ভুনবো না। এই যে আমি টমেটো কেটে রেখেছিলাম, এখানে ছোট মিডিয়াম সাইজে একটা টমেটো ফাইন চপ করে রেখেছিলাম, এটা আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গেই ভুনে নিচ্ছি। তাহলে এই টমেটো ঝোলের সঙ্গে পুরোভাবে মিশে যাবে। আর টমেটো যদি গোটা গোটা থাকে সেই ঝোলটা ভালো লাগে না খেতে। সবসময় চেষ্টা করবে ঝোলের সঙ্গে টমেটোটা ভালো মতো করে মিশিয়ে দিতে। এখানে এক চামচ আমি নিয়েছি হলুদের পাউডার, 1.5 চামচ ধনে পাউডার, 1 চামচ লঙ্কা পাউডার আর নিয়েছি হাফ চামচ জিরে পাউডার। নেওয়ার পরে আমি ভুনে নিচ্ছি। এখন আমি সামান্য জল অ্যাড করব আর গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করতেই এই মশলা পুরোভাবে টমেটো পেঁয়াজের সঙ্গে মিশে যাবে, কষানোটাও অনেক ভালো হবে। সব সময় আমি গরম জল দিয়েই মশলাটা কষাবার চেষ্টা করি। তো তোমরা যদি আমার এই প্রসেস ফলো করো, আশা করি তোমাদের ঝোলও একদম পারফেক্ট হবে, দেখতেও ভালো হবে, খেতেও টেস্ট হবে। আর মাছ আর সবজির সঙ্গে এই ঝোল, এই গ্রেভিটা পুরোভাবে মিশে যাবে। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো, এই আলু আমি প্রথমেই ভেজে রেখেছিলাম, মশলার সঙ্গে এখন আমি কষিয়ে নিচ্ছি। নতুন সবজি ভাজতে লাগে না, তাও আমি অল্প ভেজে নিয়েছিলাম। টেস্ট ভেজে নিলে একটু টেস্ট ভালো লাগে। আর এই যে বয়েল করে রেখেছিলাম ফুলকপি, আমি ফুলকপির সাইজটা বেশি বড়ও রাখিনি ছোটও রাখিনি, মিডিয়াম পিস। আমি কপিগুলো এখন এই আলুর মধ্যে অ্যাড করে দিলাম। আলু আর কপি এখন ভালো মতো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। খুব বেশি কষাতে যাবে না, খুব বেশি কষাতে গেলে তাহলে এই গ্রেভির টেস্টটা ততটা টেস্ট লাগবে না যতটা পাওয়ার দরকার। আগেও আমি বললাম কথাটা, যে কোনো জিনিস একটা লিমিট থাকা উচিত। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। এতে ঝোল দেওয়ার আগে আমি কড়াইটা চেঞ্জ করব, কারণ এটা আমি লোহার কড়াইতে মাছ ফ্রাই করেছি আর মাছের তেলের মধ্যেই আমি এই মশলা আর সবজি কষাচ্ছিলাম। এখন আমি এই লোহার কড়াইতে যদি ঝোলটা অ্যাড করি, এই ঝোলটা কালারটা কালো আসবে, ভালো লাগবে না দেখতে। তবে তোমরা যদি খেতে পারো তাহলে এটা শরীরের জন্য ভালো, যাদের শরীরে আয়রন কম তাদের জন্য উপকার হবে। তো আমি চেঞ্জ করে দিলাম কড়াইটা, একটা অ্যালুমিনিয়াম কড়াইতে ট্রান্সফার করে দিলাম। দেওয়ার পরেই আমি ঝোলটা অ্যাড করলাম। এখানে 1.5 কাপ জল দিয়েছি, এটা উষ্ণ গরম জল দিলাম। জল দেওয়ার পরে এখানে আমি কয়েকটা পেঁয়াজকলি কেটে দিলাম এই লম্বা লম্বা করে, আর কয়েকটা লঙ্কা দিলাম, লঙ্কা চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো একটু কম ঝাল বলে আমি একটু বেশি পরিমাণে অ্যাড করেছি। আর এখানে আমি 1 চামচ গ্রিন চাটনি অ্যাড করেছি। এই গ্রিন চাটনিটা অ্যাড করার কারণ এই ঝোলটা অনেক বেশি মজাদার হবে। চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো, আর যদি খেতে চাও তোমাদের হাতের কাছে যদি রেডি থাকে গ্রিন চাটনি তাহলে অবশ্যই 1 থেকে 1.5 চামচ অ্যাড করে দিবে, এতে এই ঝোলটা অনেক বেশি মজাদার হবে। তো আমি এখানে 1.5 চামচ গ্রিন চাটনি অ্যাড করেছি। আর এখানে অর্ধেকটা লেবু চিপে দিলাম। এইভাবে যারা আর মাছের ঝোল খাওনি, আমার এই রেসিপি দেখার পরে একবার হলেও ট্রাই করো, কথা দিচ্ছি ফেল হবে না, ভালো লাগবেই। তো লেবু চিপে দেওয়ার পরে গ্রিন চাটনি দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ এই মাছে ওই যে বললাম তেল থাকে, শীতকালের বড় মাছের ভেতরে অনেক তেল থাকে, একটু সাবধানে এগুলো রান্না করতে হয়। তো আমার মাছগুলো গোটাই ছিল, আগে কি হবে আমি জানি না, এখন অবধি গোটা আছে। তো মাছগুলো দেওয়ার পরে এখন আমি এখানে ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। তো আমি 12 মিনিট পর ফিরে এসেছি, একবার চেক করছি, প্রায় হয়ে এসেছে। আর একটু রাখতে হবে, 2 থেকে 3 মিনিটের জন্য আরও রাখবো আমি। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে একবার চেক করছি।
তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেব, আর বেশি শুকাবো না, জলটা এমনিতেই টেনে যাবে অনেকটা। শীতকালে যখনই মাছের ঝোল করবে একটু ঝোল ঝোল নামাবে, তাহলেই ঝোলটা পাবে, নাহলে কিন্তু এই ঝোলটা অনেকটাই টেনে গেলে শুকনো হয়ে যাবে, তখন আর ঝোলের টেস্টটা ভালো পাবে না। তো আমার মাছের ঝোলটা একদম পারফেক্ট হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে, আমি একবার চেক করেছি। এখন আমি নামিয়ে দিচ্ছি। আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর কমেন্টস করতে ভুলবে না। আজকের মতো এখানে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব বারবার বলছি একদমই ভুলবে না। নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব তো করতেই হবে।